মুক্তিযোদ্ধা মনোরঞ্জন ঘোষাল সাহেব সহ সম্মানিত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে ক্ষমা চাচ্ছি, আমার আরেকটা প্রোগ্রাম আছে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে, সেখানে থাকতে হবে, সে মিটিংটা চলতেছে, এই জন্য আমি একটু আগে বলে যাচ্ছি। আমি আশা করি আপনারা ক্ষমা করবেন। দুর্নীতিমুক্ত বৈষম্য রাষ্ট্র গঠনে অন্তরায়টা কি? পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু অ্যান্টি কারাপশন কমিশন বলে একটা কিছু আছে, স্বাধীন। সেটা মন্ত্রী হলেও তার বিরুদ্ধে মামলা করে, whoever is, doesn't matter, they're independent work. তাদের কাজে যদি কেউ ইনফ্লুয়েন্স করে সেটা অপরাধ। কিন্তু আমার দেশে মূল সমস্যা হলো যে স্বাধীন দুর্নীতি দমন কমিশন, নামটা স্বাধীন, কর্মক্ষেত্রে পরাধীন, এবং মাঝে মাঝে তাদের চিৎকার শোনা যায়। একজন চেয়ারম্যান, দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান বলছিল দুদকের দাঁত নেই, মনে আছে নিশ্চয়ই আপনাদের? মানে সে সিটিং চেয়ারম্যান ছিল, বলছে দুদকের দাঁত নেই, দন্তহীন দুদক। তো আমার যদি যেই সংস্থা দুর্নীতি দমন করবে তার যদি এই অবস্থা হয়, দুর্নীতি দমন কীভাবে হবে? আর তাদের ইন্ডিপেন্ডেন্টলি আমাদের দেশে যে দুর্নীতি দমন কমিশন আছে, ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার মানে এক্সাম্পল খুব কম। তারা মূলত এখন দুদক বাংলাদেশের বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনটা হয়ে গেছে বিরোধী রাজনৈতিক দলকে নিপীড়নের, অত্যাচার, নির্যাতন, মিথ্যা হামলার কিন্তু একটা হাতিয়ার হয়ে গেছে। That should not be. তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে, যে যেখানে থাকুক না কেন, whoever, they have to work, they have to take action, কিন্তু তা করে না। আমাদের দেখেন আজকে আমাদের কল্যাণমূলক কান্ট্রি, আমাদের কনস্টিটিউশন অনুযায়ী এটা কল্যাণমূলক কান্ট্রি। এখানে মুক্তবাজার অর্থনীতি আছে, যার ব্রেন আছে, বুদ্ধি আছে, পুঁজি আছে, সে ব্যবসা করবে, অনেকটা ইনকাম করবে, করো, কিন্তু তার সে কিন্তু হাইয়েস্ট ট্যাক্স দিতে হবে, রাষ্ট্র সেই ট্যাক্সটা দিবে, নিয়ে তখন কি ডিপ্রাইভড পিপল বা আন্ডার ক্লাস পিপল যারা, তাদের জন্য খরচ করবে। এখন এখানে ট্যাক্স একশো কোটি ট্যাক্স আসলো, পাঁচ কোটি টাকা বা দশ কোটি টাকা অফিসারে ঘুষ দিল, পাঁচ কোটি টাকা নেতাদের পিছিয়ে খরচ করলো, রাজনীতিদের পিছিয়ে খরচ করলো, আর দশ কোটি টাকা বা পাঁচ কোটি টাকা ট্যাক্স দিল। অর্থাৎ আপনার আমার রাষ্ট্রের পঁচাত্তর হাজার পঁচাত্তর কোটি টাকা কিন্তু সে আত্মসাৎ করলো। আবার সে সিএপি হয়, ভিআইপি হয়, রাষ্ট্রের টাকা খরচ করে। বাংলাদেশে যত শত কোটি টাকার মালিক আছে, আমি তো প্র্যাকটিসিং লয়ার এবং আইনের সব সাবজেক্টই কিন্তু আমি প্র্যাকটিস করি। আমার কাছে মনে হয় যে একশো কোটি টাকার উপরে যারা মালিক বর্তমান বাংলাদেশে, অলমোস্ট সবাই অলমোস্ট সবাই আমি বলবো কোনো না কোনো কারাপশন করে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে তারা কিন্তু আজকে সম্পদের মালিক হয়েছে। কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ জাতীয় পার্টি করে, মানে ব্লেসিং নেয়, যদি ব্লেসিং নেয় বাট এর পলিটিক্যাল ব্লেসিং তাদের আছে, ওদেরকে ফাইন্যান্স করে directly indirectly. This the position পরিস্থিতি। তাহলে আমার যে রেভিনিউ যেখান থেকে রাষ্ট্র ইনকাম করবে সেটাই কিন্তু আমার দেখেন, রাষ্ট্র যেখান থেকে রেভিনিউ ইনকাম করবে সেখানে দুর্নীতি। ভ্যাটের কথা বলেন, ভ্যাটের এখানে দুর্নীতি, রাষ্ট্রীয় ইনকাম। ইনকাম ট্যাক্স বলেন, সেখানে দুর্নীতি। আপনার ওই যে চিটাগাং কাস্টমে বলেন, সেখানে ভ্যাট ট্যাক্স আদায় করবো, ইম্পোর্ট ডিউটি আদায় করবো, সেখানে দুর্নীতি নাকি? হ্যাঁ, যে কোনো রেভিনিউ রাষ্ট্র যেখানে যেখানেই রাষ্ট্রের ইনকামের সুযোগ আছে, ইনকাম করার করার পদ্ধতি, সেখানে কিন্তু দুর্নীতি হচ্ছে। এটা পৃথিবীতে খুব কম দেশেই সম্ভবপর। আমি ইংল্যান্ডে পড়ালেখা করছি, কেউ চিন্তা করতে পারে না এখানে দুর্নীতি আছে। এই যেখানে রাষ্ট্র ইনকাম করবে রেভিনিউ ট্যাক্স, ওখানে তো আরও ট্যাক্সের খাতটা কিন্তু অনেক ব্যাপক। এখন তো এখানে ধনী লোকরা বা যারা একটু ইনসলভেন্ট তারা ট্যাক্স দিতে হয়। ওখানে কিন্তু প্রত্যেকটা যারা কাজ করে সবারই ন্যাশনাল ইন্স্যুরেন্স কার্ড থাকে। আপনি এক সপ্তাহ কাজ করে যে ইনকামটা খাবেন, সেখান থেকে একটা পোর্শন টাকা ট্যাক্স কেটে নেবে এবং এটা কেটে নেবে। আপনি লেবারের কাজ করলেও কেটে নেবে, অনেক বড় চাকরি করলেও কাজ কেটে নেবে, ব্যবসা করে কেটে নেবে। সেখান থেকে পরবর্তী পর্যায়ে ওদেরকে বেকার ভাতা দেয় বা ওল্ড এজ পেনশন দেয়। আমি তো কাটতেই পারতেছি না। আপনি ধরেন ঢাকা শহরে কত লক্ষ লক্ষ বাড়ি আছে, হাজার হাজার বাড়ি আছে, চিটাগাং বাড়ি আছে। বাংলাদেশ ট্যাক্স অল্প, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার লোক নাকি এক লাখ লোক হইতে পারে ট্যাক্স দেয়। হ্যাঁ, ধনীর লোক তো অনেক ট্যাক্স দেয়, কারণ ওখানে তো কারাপশান।
আপনি ধরেন, এবং কি হলো কি হচ্ছে, আপনার সম্পর্ক সম্পদগুলো চলে যাচ্ছে কিছু লোকের কাছে। পাকিস্তানের মধ্যে বাইশ পরিবার ছিল, এখানে বাইশ হাজার পরিবার বেশি হয়ে গেছে, আর অনেক বেশি। রাষ্ট্রের সমগ্র টাকা আজকে ওখানে চলে গেছে, ওদের কাছে কনসেন্ট্রেশন। আমার রাষ্ট্রে আজকে এই যে জেনারেশন স্টুডেন্টরা আজকে ছাত্র, কালকে তারা মাস পর চাকরি প্রার্থী হবে। রাষ্ট্র কিন্তু বিশেষ পরীক্ষা বা অন্য চাকরি প্রার্থী মধ্যে সব মিলে কত এক লাখ লোক নেয় বা দুই লাখ লোক নেয়, এক লাখ দেড় লাখ লোক নেয়। আমার প্রতি বছর গ্র্যাজুয়েশন হইতেছে কমপক্ষে কয়েক লক্ষ বিভিন্ন সেক্টরে। তার এমপ্লয়মেন্টটা কোথায়? সরকারি কোনো ইনভেস্টমেন্ট নাই, বেসরকারি কোনো ইনভেস্টমেন্ট নাই রাজ্য অস্ত্রের জন্য। আমি আমরা নাকি ধনী লোক হয়ে, ধনীর দেশ কি কি বলে, উচ্চ আয়ের দেশ নাকি কি বলে, মধ্যম আয়ের দেশ, এটা বোগাস। কারণ জাস্ট ইনকাম করার জন্য, নিয়ে চলার জন্য, খাওয়ার জন্য, জীবন বেঁচে থাকার জন্য আমাদের উচ্চশিক্ষিত ছেলেমেয়েরা নৌকা করে থাইল্যান্ড যায়, থাইল্যান্ড যায় চাকরি খোঁজে। উচ্চশিক্ষিত ছেলেমেয়েরা কিন্তু জানে ভূমধ্যসাগর পার হইলে পার হইতে রিস্ক আছে, জীবনে ঝুঁকি আছে, এবং ইটালি যাবো, এখানে যাবো। সবচেয়ে বেশি বাংলাদেশে কিন্তু নৌকা নৌকা ডুবে পড়তেছে, জেনেও যাচ্ছে কিন্তু, কারণ বাংলাদেশের কোনো তাদের জায়গা নাই, তার ইনকামের কোনো ব্যবস্থা নাই। আমেরিকায় বাজেট দিয়ে হেঁটে যেতে একশো কিলো হেঁটে যেতে হয়, অনেকে জঙ্গলে মরে যাচ্ছে, জেনে শুনে কিন্তু যাচ্ছে, because তার কোনো অপশন নাই এখানে। এই পৃথিবীর কোন দেশে আছে এরকম? শুধু বাঙালির এইভাবে যাচ্ছে। ওয়াই? অর্থনীতি বলেন আপনি। আমার আমি তো গ্রামে প্রতি সপ্তাহে যাওয়া হয় বা দুই সপ্তাহে একবার যাওয়া হয়। আমার নির্বাচন লাগে যেখানে এমপি ছিলাম, চারটে সোনামুড়িতে। গ্রামীণ অর্থনীতিতে সরকারের কিছু নাই। এই যে চাঙ্গা হচ্ছে, লক্ষ কোটি কোটি মানুষ বিদেশে আছে, তারা আত্মীয়স্বজনের টাকা পাঠায়, হ্যাঁ, তার টাকা পাঠায়, সেই টাকাটা সার্কুলেট করে গ্রামে। আগে একসময় হাসপাতালে সারা নিশ্চয় মনে আছে আমাদের মাননীয় বিচারপতি সাহেব, আঙ্গুর ফল কিন্তু জেলা হেডকোয়ার্টারে পাওয়া যেত হাসপাতালের সামনে, নাকি আঙ্গুর আঙ্গুর ফল রুগী মারা দেওয়ার আগে মনে করলো ঠিক আছে এটা আঙ্গুর রস খাওয়া দিই। এখন কিন্তু এখন কিন্তু যে কোনো গ্রামের দোকানে কিন্তু আঙ্গুর ফল পাওয়া যায়, কারণ ওই যে আত্মীয়স্বজন বাইরে থাকে, টাকা পাঠাচ্ছে, মানুষ সার্কুলেশন হইতেছে, এই জন্য বিল্ডিং হইতেছে বা ফল কিনে ব্যবসা হইতেছে। This is the গভর্নমেন্টের কিছু নাই। যে লোকটা বিদেশে যাওয়ার সময় কিন্তু অনেক টাকা লস করতেছে, বিদেশে যাইতে সময় অনেকটা জমি জায়গা বিক্রি করে যাচ্ছে। তো যাই হোক, রাষ্ট্রের ভূমিকাটা কি? আর সবচেয়ে বড় সমস্যা হলো রাজনীতিবিদ। আপনি যদি রাজনীতিবিদটা যদি সৎ থাকে, যদি অসততা হবে না।
আমাদের দেশে রাজনীতি হয়ে গেছে কি, I must be frankly বলছি, আমি ফ্র্যাঙ্কলি বলছি, আমাদের রাজনীতি হয়ে গেছে কি, মোস্ট অফ the people রাজনীতিতে মনে করে যে আমি সরকার, এই সরকার এটা করছে, আমি এটা করব, to make illegal money, to grab illegal property. রাজনীতির উদ্দেশ্য এটা। সরকার পরিবর্তনের মধ্যে মনে করে এটা আমার, এটা এটা আমার দায়, এটাই আমার। কোনো রাষ্ট্রীয় পরিবর্তন নাই, পরিবর্তন শুধু নাম পরিবর্তন। চতুর্দিকে মধু আছে ক্ষমতায়, বুঝলেন, আগে যদুরে লুটপাট করতো, মধুর লুটপাট করে। This is the problem we have, we are having. রাজনীতি করতে বলে কে? এমপি মন্ত্রী বলে কে? কারে বলে যে আপনি এমপি হন, আপনি মন্ত্রী হন? কে তো বলে না। আপনি হতে চান বলে দল নমিনেশন দেয় বা জনগণ ভোট দেয়। কিন্তু আমি মনে করি রাজনীতি ওদের করা উচিত। আপনি রাজনীতি করে ব্যবসা করবেন, সোনা চাকরি করবেন, নো স্যাক্রিফাইস। যে যার স্যাক্রিফাইস করে মানসিকতা রাজনীতি করবে। আমি আমি মসজিদে টাকা দিই, মন্দির মন্দিরে টাকা দিই, ইমাম সাহেব বা ওখানকার পাদ্রী আমাকে কিন্তু ইয়ে খাওয়াবে না, কি জানি বলে কফি খাওয়াবে না, এটা আমার স্যাক্রিফাইস করছি। রাজনীতি যে করবে যে আমার সময়টা, আমার টাকাটা আমি স্যাক্রিফাইস করবো for the for the greater for the greater improvement of the society, for the good work of society. এক্ষেত্রে আমি কিছু নেবো না। আপনি দেখেন, সত্যিকার কথা বলতে কি, বাংলাদেশের আশি পার্সেন্ট রাজনীতিবিদ, সকল দলের বলছি আমি, নাম উল্লেখ করছি না, দুর্নীতি করে বা দুর্নীতি করার মানসিকতা আছে, সুযোগ পায় না করার জন্য করে। আপনি যদি রাজনীতি, এই যে রাজনীতি প্রথম দুর্নীতিবাদ লোককে বাইর করতে হবে। নো, রাজনীতি তাকে ব্যবহার করে এক স্প্রিং বোর্ড হিসেবে। জাম দিলে আমরা কম যেতে পারি, স্প্রিং জাম দিলে বেশি যেতে পারি। They are using the political party as a spring board to grab illegal money, to grab illegal property. That is important. আমাদের রাজনীতি রাজনীতিবিদদের মধ্যে, কেন রাজনীতিবিদদের they leader, they will run the country, they will govern the country, they should be they should be honest, they should be honest. এখানে এখানে ডিসঅনেস্টি এখানের মধ্যেই। This the problem we have. আর সরকারি কর্মচারীরা, আপনি দেখেন, আমি সবার কথা বলছি না, মোস্ট অফ the সরকারি কর্মচারীরা তারা দয়া করে চেয়ারটা বসে এসে তার চেয়ারে, সচিবালয়ের চেয়ারে বসে বা যেখানে চেয়ারে বসে, এই জন্য তারা বেতনটা নেয়। কোনো কাজ করতে হলে কারোর জন্য, মানুষ পাবলিক কাজ করতে হলে মানুষ তার টাকা দিতে হবে।
দেখেন কোন সেক্টরে দুর্নীতি নেই। চেয়ারটা দয়া করে বসে সরকারি বেতন নেয়, আর কাজ করতে হবে ইউনূস সাহেব বলেন, ইয়ে সবাই বলেন, টাকা দিতে হবে সব জায়গাতে। তুই দুর্নীতি দমন কমিশন কি করে? তা আমি মনে করি আমরা শুধু কমিশন তো ইন্ডিপেন্ডেন্ট করতে হবে, পাশাপাশি আমরা মানুষের সাথে পরিবর্তন করতে হবে, সামাজিক আন্দোলন সৃষ্টি করতে হবে। Those peoples who are involved in corruption, they should not be allowed to involve in politics. তাদের জন্য রাজনীতি হারাম, করতে পারবে না তুমি। দেখেন গত বিশ তিরিশ বছরের রাজনীতিবিদদের দেখেন সকল দলের, আপনি অনেকেই রিক্সা করে চলছে, এখন তার মার্সিডিজ গাড়ি লাগবে, নিজের যেহেতু টাকা বাড়লে জীবনটা বেড়ে যায়, পাহারাদার লাগবে, বোর পাহারাদার লাগবে, বাচ্চার পাহারাদার লাগবে, নাকি গার্ড লাগবে। This people's. তো আপনার যেটা হলো আমাদের মানে এটা কনসাস কনসাস ডেভেলপ করতে হবে। বিশেষ করে প্রথম রাজনীতিবিদদের মধ্যে যারা ব্যান করতে হবে, যারা সামাজিক তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, কন্ডেম করতে হবে। Politics not for the dishonest people, the honest people, those people can sacrifice their life. যে সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল ওয়ার্ক মানে কি এখন নাকি শুরু হয়েছে? মুঘল সরকারের মনে সরাইখানের কথা আপনারা জানেন অনেকেই, সেখানে গরিব মানে প্রত্যেকটা হেঁটে যাচ্ছে, ক্লান্ত হচ্ছে, ধনী লোকেরা থাকার ব্যবস্থা করছে, খাওয়ার ব্যবস্থা করছে, সে সোশ্যাল ওয়ার্ক। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা আসছে, এখন আপনার আধুনিক রাষ্ট্র ব্যবস্থা আছে, এটা মোস্ট ইনস্টিটিউশনালিস্ট হয়েছে। এখন সেখানে আপনার ধরেন সোশ্যাল ওয়ার্কটা মানে কি এখন বিজনেস, সেটা আমরা কার করতে হবে। এই ব্যবসায়ী রাজনীতিবিদের ব্যবসা বন্ধ করতে হবে। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে রাজনীতিবিদরা কি পায়? কমিশন পায়। মূল চুরি করে তো সরকারি কর্মচারীরা, মামলা করে সব রাজনীতিবিদরা খায়, এটা কমিশন, আমি কমিশন নেয়, কমিশনে খুশি। মূল আমলারা চুরি করে, মামলা করে তারা কিন্তু জেলে প্রথম ঢুকো অমুক নাম অমুক নামে ঢুকে, তো সেটা বুঝে না রাজনীতিবিদরা কনসিকুয়েন্স। তা আমাদের সামাজিক এই যে কনসিয়াস সৃষ্টি করতে হবে, আলোচনা সব জায়গায় আলোচনা রাখতে হবে। আর দুর্নীতিবাজ যারা, তাদেরকে দুর্নীতি বিরোধী কোনো বক্তব্য, কোনো স্টেজে এনে বক্তব্য দেওয়া যাবে না। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, বাংলাদেশ।